এই শিখে এগুলা কি করতেছিস? হ্যাঁ, আমি তোর খালা লাগি না?
হ্যাঁ, আরে তুমি বুঝো না, খালারে খেলেই তো বেশি মজা, তুমি কি এটা জানোই না? হ্যাঁ, খালা নাকি কি লাগো ওইটা পরে, সম্পর্ক পরে, আগে নিজের চাহিদা, তারপর হইতাছে সম্পর্ক।
মাথা কি গেছে তোর? হ্যাঁ, নিজের খালারে ছাড়তাছিস না?
এই আমার মাথা যদি যাইতই গা তাইলে তো আর বাড়ি পর্যন্ত আনতাম না, রাস্তায় শোয়া কাম শেষ করে দিতাম। মাথা ঠিক আছে দেখা এখন তোরই তোমার সুপার সেটে নিয়ে আইছি।
আমার যে মেয়ে আছে, হ্যাঁ, তুই আমার মেয়ের কাছে যেতে পারিস না? মেয়ের কাছে না যাই তোর বোন লাগে, ওটার কাছে গেলে কোনো সমস্যা নেই। তারপর দিয়ে তুই নিয়ে আইসিস আমারে।
এই রাখো তো তোমার মেয়ে, তোমার মেয়ে আর কিচ্ছুই পারে না, আমি ওর কাছেও যাওয়া শেষ, ওর দিয়ে আমি কোনো মজাই পাই না, তার কারণেই তো তোমাকে নিয়ে আসছি।
ওরে বাবা রে, তুই খালারে ছাড়বি না, খালার মেয়েরও ছাড়বি না, বোনটাও ছাড়বি না? না
আহা, খালারে খেলেই তো মজা, এটা কি তুমি ভুইলা গেছো গা? এই কারণেই তো এই কথাটা বাস্তবায়ন করতে আইছি যে আসলে মানুষ যে সবসময় মুখে মুখে কয় যে যে যত বেশি খালারে খেলবো সে তত বেশি মজা পাইবো। এখন আজকে আমি প্র্যাকটিক্যালি খেলে দেখবো যে আসলে খালারে দিয়ে কতটা মজা পাওয়া যায়।
হারাম জাদা। হ্যাঁ, আমি তো খাইয়ে দেয় কাজ করলাম না, আমি তোর হাতে এই কাজটা করুম।
হ্যাঁ,
যদি কেউ জানা জানে বা যদি কেউ দেখে ফেলায় মান সম্মান থাকবো?
আহা, দেখবো কিভাবে, এইখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই কা, নিশ্চিন্তায় তুমি আমার সাথে দিতে পারো, কেউ দেখবো না। এখনই কিন্তু সময়, যত কথা কইবা তত সময়টা নষ্ট হইব।
তুই না অতিরিক্ত খারাপ হয়ে গেছিস।
কি?
হ, এই মনে কর টাকা পয়সা যা লাগে দিতাছি আমি দেই, তোর মাই দেই, বুঝস নাই?
হ্যাঁ
দিয়ে পাড়ায় পাড়ায় যাস, হ্যাঁ যাই এটা এখন আমার খালারে ছাড়তাছ না, আজকে টিকা নাই দিয়ে খালারে ধরে নিয়ে এসোস।
দেখো, আমি এত কথা শুনতে চাই না, তোমার নিয়ে আইছি, তোমার তো আমি নিমু তো নিমুই, হেলা যেভাবেই হোক, তোমার সুস্থভাবে হোক আর মাইরাই হোক, আমি তোমার থেকে আজকে নিয়েই ছাড়বো। আহ
দেখ আমার কিন্তু লাগতাছে
লাগো যা মন লাগে তাই হোক, আমি তো কোনো ছাড় দিতেছি না আজকে। চলো আসো।
না। এই সর, আমি তোর দিব না, দিব না।
হ্যাঁ দিবা না মানে?
হ্যাঁ
তোমার দিতেই হইব, না দিয়ে তুমি আজকে ছাড়ও পাইবা না।
আচ্ছা ঠিক আছে দিব, তবে আমার মনের মতো যদি হয় তাহলে, তাছাড়া না।
ঠিক আছে, তুমি একটাবার দিয়েই দেখো তোমার মনের মতন কিভাবে দেওয়া লাগে তাই আমি দিচ্ছি।
তুমি যে ওই যে চিৎ করে ফালাই দিবা ওই স্টাইল আমার মজা লাগে না।
হ্যাঁ তাহলে
দেখাইছি, তুমি দাও।
Bag style, ও আমার জন্য আর ভালো হয়েছে,
হ্যাঁ যাক, মজা কেমন লাগে খাবারটা?
আমার তো ভালোই লাগছে। তবে তুমি যেভাবে চিল্লান দিছো আমার মনে হয় তোমার একটু কষ্ট হয়ে গেছে, তাই না?
কষ্ট হয়েছে কিন্তু কষ্ট করেও কিন্তু মজা আছে।
যাক, তাহলে তো সমস্যাই নাই, কষ্ট করে যদি মজা পায়া থাকো তাহলে তো ভালোই হয়েছে।
আচ্ছা বুঝলাম, যেহেতু জোর করে এই জিনিসটা করলি, আমি তো রাজি ছিলাম না, আর এখন তো একবার হয়েই গেছে, তাইলে আর কোনো বাধা নাই।
হ্যাঁ।
এখন যখন মন চায় তখনই খালা কিন্তু তোর কাছে আইব।
সত্যি বলতেছো?
হুম।
যখন বলবো তখনই আসবা?
অবশ্যই, তুই না আসলে কিন্তু আমি যাব।
তাইলে খালা আর দেরি করো না, আমি তোমার যখনই ডাক দিব তখনই কিন্তু আমার কাছে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই এখন।
হ্যাঁ, এখন যাও, আবার পরবর্তীতে যখন ডাক দিব তখনই চলে আইসো।
আচ্ছা।